আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকনাকুম আজওয়াজা। পিয়ারে হাজিরানি মজলিস ও দূর দূরান্ত থেকে দর্শনরত অবস্থায় থাকা সমস্ত মুসলমান পুরুষ ও মহিলাগণ, তার সাথে সাথে বা তন্মধ্যে আমার মুরব্বিয়ান চাচা জানেরা ও জোয়ান যুবক নওজোয়ান তরুণ ভাইয়েরা ও হাজি আলেম উলামাগণ ও পর্দার অন্তরালে অবস্থিত আমাদের সকলের মা ও বোনেরা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে আপনাকে দয়াময় দয়া করে মেহেরবানি মেহেরবানি করে ইমানের সাথে দুনিয়াতে দিন যাপন করার মতো তৌফিক দান করেছেন, দিন যাপন করার মতো তৌফিক এনায়েত করেছেন এবং সবথেকে বড় কথা তিনি আমাদের মুসলমান দলভুক্ত করেছেন, মুসলমান অবস্থায় আমরা জন্ম নিতে পেরেছি তার জন্য। এবং আরও অশেষ নিয়ামত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মতো এক গুনাহগার নবমুসলিম অসহায়কে আপনাদের কাছে এই সংক্ষিপ্ত সময়ে দু চার কথা বলার মতো আপনাদেরকে দিন ইসলাম শরীয়ত থেকে দু চার কথা শোনার মতো যে তৌফিক এনায়েত করেছেন, সেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে আমরা সকলে একবার অন্তর থেকে খুশি হয়ে মোহাব্বতের সাথে বলে উঠি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তাজদারে মাদিনা আহমদ মুস্তাফা সাইদুল আম্বিয়া সাইদুল মুরসালিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবী পাকের উপর শত কোটি দরুদের নাজরানা বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আমিন। কুরআন মাজিদ থেকে আপনাদের সঙ্গে যে কুরআনের আয়াতটি পেশ করেছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওমা খলাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তোমাদের জোড়ায় জোড়ায় বানিয়েছি। এর আগের ভিডিওতেও কিন্তু এই আয়াতটিও পেশ করেছিলাম। যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাবুর নিকাহ। আপনারা জানেন, এর আগে আমি ভিডিওতে উল্লেখ করেছিলাম, দু চারটে কথাবার্তা মাত্র আপনাদের সঙ্গে রেখেছিলাম। এবং এটা এমন একটা বড় বিষয় যে এর বিভিন্ন পার্ট পার্ট বা বিভিন্ন ভাগে ভাগে আপনাদের মানে বিষয়টাকে আমি বলে শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আগের দিন পর্যন্ত আলোচনা হয়েছিল যে বিবাহ কার জন্য করা ফরজ বা উচিত, সুন্নাত ইত্যাদি ইত্যাদি, বা বিবাহ করার জন্য তার শর্ত কী আছে, আরও বিভিন্ন বিষয়ে। আজকের বিষয়ে আলোচনা, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আমি তোমাদের জোড়ায় জোড়ায় বানিয়েছি এবং বিবাহ হলো সুন্নাত, হারামও রয়েছে এবং ফরজ রয়েছে ইত্যাদি আপনারা জানেন। কিন্তু আমি ধরে নিলাম আমি বিয়ের জন্য, আপনি বিয়ের জন্য বা বিবাহের জন্য, নিকাহের জন্য উপযুক্ত হয়ে গেছেন। বিবাহ করার জন্য চারটি জিনিস দেখতে হয়, সেটা আপনাদেরকে বলা হয়েছে, আগেই বলেছি।
এবং এই নিত্য নতুন যে ভিডিও আপনাদের সম্মুখে আপলোড করছি তার বক্তব্যে যাওয়ার আগে বিষয়টি বলে দিই, আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেন একটা দিন ইসলামী আলোচনার বিষয় যেখানে শরীয়ত সম্পর্কিত আলোচনা করা হয় এবং সেই ভিডিওই কিন্তু এখানে আপলোড করা হয়, এখানে অন্য কোনো ফাজলামি ভিডিও কিন্তু আপলোড হয় না ভাই, আপনারা জানেন কম বেশি। তো যাই হোক, আপনারা যদি এই ভালো কাজের সাথে যুক্ত থাকেন আর কিছু না করতে পারলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা এই চ্যানেলের সাথে যুক্ত থাকার কারণে যতগুলো ভিডিও আমি ছাড়বো আপনারা দেখবেন, শুনবেন, তার ফলে কিছুটা হলেও নেকি হবে এবং ভালো কাজের সাথে যুক্ত থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কিন্তু ভালো মানুষের সাথে, যদি আপনি গুনাহগারও হন, আমি ধরে নিলাম, কিছু মনে করবেন না, বোঝানোর জন্য বলছি, বা যারা যুক্ত থাকবে যদি গুনাহগারও যদি হয়ে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন এই ভালো কাজের সাথে যুক্ত থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনার চাইলে নামটা গুনার খাতা থেকে কেটেও দিতে পারেন। অতএব এবং আপনি ভিডিওগুলো দেখার সাথে সাথে যখন ভিডিওগুলো অন্যজনকে চ্যানেলে ভিডিওগুলোকে শেয়ার করে বা অন্যজনের কাছে পৌঁছে দেবেন, সেই ব্যক্তি বা অন্যান্য ব্যক্তিরা যে ভিডিওগুলো যতটা দেখবে এবং আমলের মাধ্যমে যতটা নেকি পাবে, উপকৃত হবেন, সমস্ত নেকিটা আপনি তাদেরকে শুধু ভিডিওগুলো পৌঁছে দেওয়ার কারণে, আমার চ্যানেলে যুক্ত থাকার কারণে কিন্তু পেয়ে যাবেন, যে নেকিটা আপনারা একবার পাবেন না। ধরুন রাস্তা দিয়ে একটা মিসকিন যাচ্ছে, আপনি দশটা টাকা দান করলেন, একবার নেকি পেলেন, আপনার একবারই নেকিটা হলো লেখা, আপনার নেকি লেখা শেষ হয়ে গেল। কিন্তু যেহেতু এটা একটা আপনি মানে ইসলামিক আলোচনা অন্যজনকে শেয়ার করে অন্যজনের কাছে পৌঁছে দিচ্ছেন, তাকে দিন ইসলাম আলোচনা বা শুনতে উপকৃত হতে সাহায্য করছেন, ফলে সেই ব্যক্তি আলোচনার মাধ্যমে যতটা উপকৃত হবেন বা আমল করে যতটা উপকৃত হবেন বা যতটা নেকি কামাই করবেন, সমস্ত নেকিটা আপনি শুধু ওই দিনে নয়, ওই ভালো কাজে যুক্ত থাকার সাথে সাথে আপনি কিয়ামত যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কবরে শুয়ে শুয়ে সৎ গায়ে জারিয়া নেকি পাবেন। যে নেকি লেখাটা ফেরেশতা আজকে যদি আপনি চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান এবং যুক্ত হয়ে গিয়ে ভিডিওগুলোকে অন্যজনের কাছে শেয়ার করেন, পৌঁছে দেন, ইসলামিক আলোচনার মাধ্যমে অন্যজনকে উপকৃত হতে সাহায্য করেন, তাহলে আপনি দিন ইসলামকে প্রচার করছেন, মনে রাখবেন। এবং এই ইসলাম প্রচারের মাধ্যমে ভালো কাজের সাথে যুক্ত থাকার কারণে আপনি কবরে শুয়ে শুয়ে সদকায়ে জারিয়া নেকি পাবেন, যে নেকিটা আপনার ময়দানে মাহাসরে প্রতিদিন আপনার কবরে মানে শুয়ে শুয়েও নেকি পাবেন, যে নেকিটা কিয়ামত হওয়ার আগে পর্যন্ত আপনার নামায় আমলে ফারিস্তা লিখতেই থাকবে, লিখতেই থাকবে, নেকি লেখা শেষ হবে না। ফলে কবরে শুয়ে শুয়ে কিয়ামত হওয়ার আগে পর্যন্ত নেকি পেলে আপনার সেই নেকিটা একদিন পাহাড় পাহাড় পরিমাণ হয়ে যাবে। ময়দানে মাহাসরে আপনার অন্যান্য গুণাগুলোকে ঢাকতে গিয়ে, অন্যান্য গুণাগুলোকে কমাতে গিয়ে, আপনার এই নেকি ও জাহান্নাম থেকে বাঁচতে গিয়ে ইত্যাদি কারণে আপনার এই নেকি বিশাল বিশাল পরিমাণে আপনার পাশে দাঁড়াবে বা আপনাকে সাহায্য করবে। সে সময় আপনার প্রচুর প্রচুর পরিমাণে কাজে আসবে ভাই। অতএব আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলোকে ভালো করে পুরোটা শুনবেন, যাতে ইসলামিক আলোচনার মাধ্যমে উপকৃত হতে পারেন। আমি একটা সনাতন ধর্মের হিন্দু ঘরের ছেলে ভাই এবং মুসলমান হয়েছি, মাদ্রাসায় পড়াশোনা করেছি, এখনও পাঠনরত অবস্থায় রয়েছে উচ্চশিক্ষা অর্জনের জন্য। আপনাদের কাছে শুধু নসিহত স্বরূপ কথাগুলো রাখবো, আপনারা যথেষ্ট বিজ্ঞ জ্ঞানী মানুষ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল অল আইকন যে সিলেক্ট সেটা করতে ভুলবেন না।
তো যাই হোক, মূল আলোচনার দিকে ফিরে যাওয়া যাক। আপনারা হয়তো বিরক্ত বোধ করছেন, কিছু আলোচনা কিছু কথা বোঝাতে গেলে তো না দু এক কথা বললে নয়। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মানে কুরআন মাজিদে বলেছেন ওমা খলাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তোমাদের জোড়ায় জোড়ায় বানিয়েছি। আমি বিষয়ে কথা বলবো নেকি বা নিকাহের বিবাহে, নিকাহ বা বিবাহের উপরে। আমরা জানি যে বিবাহের জন্য চারটি গুণাবলী দেখা শর্ত ছিল, আগের ভিডিওতে আলোচনা করেছি আপনাদের কাছে। কিন্তু এবার আজকের আলোচনা হচ্ছে আপনি উপযুক্ত হয়ে গেছেন, আপনার জন্য বিবাহ করা ফরজ বা সুন্নাত হয়ে গেছে, এবার আপনি মেয়ে দেখতে যাবেন। দেখাশোনা মোটামুটি ফোনে ফোনে সব ঠিক হলো, যে আপনাদের কাছে খবর এলো আপনারা পাত্রী দেখতে যাবেন। পাত্রী দেখতে আপনারা কে কে যাবেন এই বিষয় নিয়ে কথা বলবো আজকে। পরে অন্যদিন এর পরের দিনে আপনাদের কাছে দেনা পাওনার যে বিষয়গুলো থাকে আপনারা বর্তমান সমাজে জানেন, সে বিষয় নিয়ে বলবো। তো পাত্রী দেখতে আপনারা তারাই যেতে পারবেন। প্রথমত যে ছেলে, সেই ছেলে কিন্তু পাত্রী দেখতে যাবে, মানে যিনি বিবাহ করবেন। ধরুন আপনি বিবাহ করবেন, আপনি কিন্তু পাত্রী দেখতে যাবেন। এবং বয়স্ক মুরব্বী মানুষ, আপনার পিতা তিনি যেতে পারে, আপনার মাতা, আপনার দিদি তেনারা যাবেন। এইরকমভাবে মানে যাদের সাথে মানে বিবাহ হারাম সেই ধরনের ব্যক্তিরা কিন্তু তাকে মেয়েকে দেখতে যেতে পারবে। ওটা একটা বিষয় গেল। বর্তমান সমাজে লক্ষ্য করলে দেখা যায়, ধরুন আপনি বিবাহ করবেন, আপনি পাত্রী দেখতে গেছেন, আপনি মেয়ে দেখতে গেছেন, আপনি কাকে নিয়ে যাচ্ছেন? আপনার দুলাভাইকে নিয়ে যাচ্ছেন, আপনি আপনার শাড়ুকে নিয়ে যাচ্ছেন, কি আপনার সাথে আপনার পাঁচটা দশটা কি ছটা সাতটা বন্ধু বান্ধব যাচ্ছে। এটা ইসলামে কঠোরভাবে হারাম ভাই, এটা মনে রাখবেন। এটা আপনি মন মতো করে ইসলামটাকে চালাতে পারেন না, কেন ইসলাম কারো কথায়, কারো মনোনীতভাবে, কারো মনের মতোভাবে চলবে না। ইসলাম ইসলামের হুকুমে চলবে, ইসলামের বিধানগুলোকে আমাদের মেনে নিতে হবে। এটাই হচ্ছে শরীয়তের বিধান, এটাই হচ্ছে ইসলামকে বলা হয়। ইসলাম আমাদের শিক্ষা দেবে, আমরা ইসলামকে শিক্ষা দেব না। অর্থাৎ আপনি পাত্রী দেখতে যাচ্ছেন, আপনি নিজে বিবাহ করবেন,